তাড়াতাড়ি করবি না আলাম ভাই।
তা মামা এনে বাগুন গাছও খুঁজতেছে, আবার দেখতেছি মাথার উপর এক ডালা বাগুন।
হ্যাঁ মামা,
তা কি করবে এগুলি এত বাগুন বাজারে লিবা নাকি?
আরে তোমাকে দেখাচ্ছি ভালো সাইজের সাইজের বাগুন লিখছে, বুঝেছ? আজ বাগুন দিয়ে কি করবে তোমাকে তোমাকে বোঝাচ্ছি, এটা কিন্তু হাতে ব্যস্ত বলায়।
বাগুনগুলি কি?
তো এত বাগুন কি করবে?
এ বাগুন কি করবে আমি বোঝাচ্ছি তোমার।
এই দেখো কি
এ পাইছি, চলো
সে বাগুনও তো এক ডালা বাগুন।
করি, চলো আমার সাথে দেখা দেবো নি।
এই এই কটাই হবে না, চলো এই কটাই হবে না, চলো চলো বাগুন দিয়ে আজ কি করবে আজ দেখাবো আজকে, চলো।
চলো চলো,
আচ্ছা চলো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তোর তা হয়ে গেল তো,
তো আফ্রিকার জঙ্গলের সাথে বেশি
জঙ্গলের মধ্যে দিয়ে তো আজকে আমরা এই জায়গায় তো পার্টি করবো। হ্যাঁ এই যে
জেনেই পার্টি করে খাচ্ছে ছাতা আসে ধরি যান
এখানে বাগুন রাখো, বাগুন রাখো, বাগুন রাখো। এই জাল জ্বালা দাও, একদম জাল জ্বালা দাও। সাপডুক আজকে বাগুন দিয়ে কি করি, বাগুন আজকে দেখাবো আজ বাগুন দিয়ে কি করবো আমরা।
এত বাগুনই লাগবে মামা?
ভাই।
এত বাগুনই লাগবি,
ভাই আজকে যে ছাদ হয়েছি কি কব।
বাগুন দিয়ে কি হবে আজ দেখাচ্ছি। খালি কয় বাগুন দিয়ে কি হবি। আমরা এই যে বাগুন করলে কাটিয়ে নিচ্ছে,
খুব সুন্দরভাবে তো কাটতেছ মামা।
অবশ্যই সুন্দরভাবে কাটতে হবে। হ্যাঁ জাল জ্বালা দাও,
তুমি তো মামা দেখতেছি রান্নার কাজও খুব পারফেক্ট, সব কাজই পারো।
হ্যাঁ কোনো সমস্যা নাই। রাব্বি জাল জ্বালা দাও।
হ্যাঁ চলে গেছ ভাই, তেল দেবো।
হ্যাঁ চলে গেছে, দাঁড়াও আগে হিট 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 হওয়া লাগবে।
ও তাড়াতাড়ি লাগবে
হ্যাঁ উপরে ঢাকনাটা তুলে দাও, ঢাকনাটা তুলে দাও।
এই যে বাগুন কাটলো আমাদের আলাইন মামা, খুব সুন্দর হয়েছে কাটা।
ভাই।
এবার তেল দিয়ে দাও,
সাসি সাসি গন্ধ আছে মনে হয় স্বাদ হবি।
তেল দিয়ে দাও,
তেলটা দেন তো।
এটা তেল দাও, তেল দাও। মরিচের গুঁড়ি খোলো,
জাল আজকে এমন দেওয়া দেবো, দাও দাও করে আগুন জ্বলবে।
দাও দাও করে জ্বালান লাগবে, ঠিক আছে?
হ্যাঁ দেবেন
আচ্ছা
ভাই, স্বাদ যে হবে।
হুম দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাও। রাব্বি আরো জাল জ্বালাই পায় নাই না, এর মধ্যে দিয়ে দাও অল্প। থাক থাক থাক, ওকে। হলুদের গুঁড়া দাও, হলুদের গুঁড়া।
এটা কি মশলা দিচ্ছ? এটা কি মশলা?
এটা এটা দিলাম মরিচের গুঁড়া, এটা হলুদ, হলুদ অল্প পরিমাণ, অল্প পরিমাণ।
এটা হলুদ
ওকে আটকাও,
এখানে তেলও তো গরম হয়ে গেছে,
তেল গরম হয়ে গেছে এখানে।
খুব ভালোভাবে মাখাই গো মামা।
অবশ্যই
ভাই, আজকে যে চাঁদ হবে কি কব।
অবশ্যই স্বাদ হওয়া লাগবে। কড়াইটা একটু লড়াইয়া দাও, তেলটা একটু ছাড়াই দাও হালকা করে। হ্যাঁ হ্যাঁ, আর রাব্বি জাল দাও।
হুম হয়েছে,
আগুন খুব তাপ দিচ্ছে, আগুনের খুব তাপ, মাঝে মধ্যে আবার ধোয়াও হচ্ছে।
ওকে হয়ে গেছে, দাও দাও। হ্যাঁ সরো সরো। ওকে
এই যে আমাদের বেগুন মাখানো শেষ, গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। মামা
হ্যাঁ মামা,
তাড়াতাড়ি দেন ভাই, সহ্য লেগছে না
বেগুন ভাজার কার্যক্রম কখন শুরু করতে চাও?
এই যে সুযোগ শুরু করবো। এই করো, এই খড়ি দাও, এই খড়ি, এই খড়ি মোটা খড়ি দাও, মোটা খড়ি
তুমি তোমরা তো দেখতেছি খড়কুটারও খুব ভালো ব্যবস্থা করে রাখছে।
ভাই, আমার সহ্য লেগছে না, তাড়াতাড়ি ভাজেন,
দাও, জাল দাও, এই যে জাল দাও, এইগুলো দাও, এইগুলো দাও।
সব আস্তে আস্তে।
তাড়াতাড়ি করেন ভাই, খিদি লাগেছে।
এই তো হয়ে গেছে, একটু অপেক্ষা, একটু অপেক্ষা। হ্যাঁ এই যে আমরা এবার আস্তে আস্তে বেগুনগুলা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ওকে রানিং।
আজকে যে চাঁদ হবি আলামিন ভাই, কি কব, আজ খাবো
ও ইয়েস ইয়েস ইয়েস,
ভাই। আবার করলে কি দিন
লেও লেও, জাল ধরো।
হাত মাত ধুয়ে এলাম মামা।
আজকে কল হবি
এই যে আমাদের বেগুন ভাজা। রাব্বি ভালো করে জাল দে, ভালো করে জাল দে।
হুম
এই যে এক পাশ হয়ে গেছে, উল্টায় দিচ্ছি মামা।
ভাই।
দেখো হ্যাঁ
বেগুন ভাজের কালার তো খুব সুন্দর হয়েছে মামা,
কালা কালা কেমন লাগতেছে বলি স্বাদ।
ওই তো ওই পাশ হয়ে গেছে, ঠিক আছে।
আহ
আহ
আজকে কিন্তু খুব টেস্ট হবে মামা এগুলা।
খুব টেস্ট মানে কি
ভাই, আপনার বল নানি আসবি বেড়াছেন গাড়াচ্ছে নেই।
না, এই খাবার তুই আমি তাই যাই, পাগল নাকি?
<laughs>
হ্যাঁ খাবো।
আজকে যে খাওয়া হবে,
না দেওয়ার বুদ্ধি
হ্যাঁ রাব্বি কিছু কও না কে?
আপনারা তো বেড়াছেন গা,
কি কব ক, আমার দেহি তো লাল পড়তিছে।
দাঁড়াও, হয়ে গেছে পড়ায়। ও সেই স্বাদ স্বাদ হবে তাই না?
হুম
এর সঙ্গে যদি একটা ভাত হইতো আরো মজা হইতো।
কি স্বাদ হইতি রে।
আজকে আমরা কি খাচ্ছি? বাগুন ভাজি, বাগুন, বাগুনের চপ।
বাগুন বাজি, বাগুনের চপ চপ চপ।
মামা আমরা বাগুন রোস্ট করতেছি,
ও
বাগুনের রোস
ঠিক আছে? সারা জীবন তো চপ ভাজি করে ভাত খাইলেও আজ আমরা রোস্ট করতেছি, আজ খাবো।
আরে স্বাদ হবে নাই,
হ্যাঁ স্বাদই তো হওয়া লাগবি।
এমনি কিন্তু বাগুন ভাজের খুব কালার আসছে মামা,
খুব সুন্দর কালার চলে আসছে,
অনেক সুন্দর কালার।
আবার স্যান্টও বাড়াচ্ছে খুব ভালো।
ফ্যান তো আসাই লাগবে। ও আবার উল্টায় দেবো,
আমার যে ঠান্ডা লাগছে তাই শ্যান পাইছি ভাই।
খুবই খুবই স্বাদ হবে। এই দেখো হয়ে গেছে প্রায় শেষের দিকে, তাই না
জি
হুম
ইরাজুল?
হ্যাঁ ভাই,
তাহলে আজকে কিরকম খাওয়া খাবে?
আজকে যাই খাবো, আপনারা বেড়াবেন গা পাচ্ছেন
আমি তো লাখ লাখ ডুবি দেখাবো আজকে। ইয়াহু, এই যে হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে প্রায়।
অনেক সুন্দর কালার হয়েছে।
হুম
ভাই, সেই স্বাদ হইছে, আর কি খবরে, সেই স্বাদ
আবার কি করে আহার পত্র শুরু করে দিয়েছে, কত দেখি।
গন্ধ মানি
উকলি তো আর পারলাম না।
একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, প্রায় শেষের দিক হয়ে গেছে প্রায়।
পাচ্ছি।
মামা খুব সুন্দর করে করে উল্টাই দাও। হ্যাঁ
হ্যাঁ, এই যে উল্টায় দিচ্ছি।
ভাই পাড়াটা পারি হারা দে
কলার পাতা রেডি করে ফেলাও, কলার পাতা রেডি করে ফেলাও।
কলার পাতা জঙ্গলে নিয়ে আসি।
ভাই।
রেডি রেডি, কলার পাতা রেডি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেডি, তাড়াতাড়ি।
হ্যাঁ লেও, এই যে বসাও। আজ কি বসাবো রে?
আগে বসবে দাও।
এই মারামারি করো না, আস্তে শুরু করো।
কি ঝাল হয়েছে।
হুম,
হুম, গরম।
সেইটা গো।
আমাক না দিয়ে খাচ্ছে মামা তোমরা,
হুম,
হুম
খুবই স্বাদ হয়েছে, মানে একবারে অতুলনীয়।
হুম
বাড়ির খাওয়া একরকম আর ঝোলের মধ্যে নিজে তৈরি করে খাওয়া অন্যরকম। হুম
আমাক না দিয়ে খাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে মামা?
হুম,
কি গরম রে। হুম
আজকে যে এত গরম কে ভাই? হুম
খুবই মজা পেলাম।
হুম হেতরও চুরি করা লাগবি।
নিজ হাতে রান্না করে খাওয়া কি মজা। হুম, এখন কিন্তু অবশ্যই বুঝলাম, তাই না?
হুম সেই বাবা। হুম
হুম,
দর্শক বন্ধুদের কিছু বলো,
তো দর্শক বন্ধুরা, আমারে
এত পরিমাণ স্বাদ হয়েছে কথা বলতে পারতেছি না। হুম,
ইজাজুল কিছু বলো।
কি বলবো, যে পরিমাণ স্বাদ হয়েছে, যে আমরা যে এরকম করলাম, এরা স্বাদের জন্য মানে মনের মনের একটা আবেগে ফিলিংস এরকম চলে এসছে। আমরা ধরেন যে ভালো ভালো নিজে হাতে একটা জিনিস আপনারা যেই খান খেলে পারে কিন্তু অনেক সুন্দর লাগে, আর মানুষের হাতের জিনিস কিন্তু লাগে না।
এবার আমি বলি, আমি বলি তোমরা এই যে বলতেছো যে খুবই টেস্ট হয়েছে, টেস্ট যদি হয়েছে তাহলে কলার পাতা চাটা কিছু জন্য বাদ যাবে।
হ্যাঁ।
হুম, তো দর্শক বন্ধুরা, আসলে বিষয়টা হচ্ছে যে নিজ হাতে তৈরি করে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। তো এই যে বসেছিলাম বসেছিলাম তা আমরা ভাবলাম যে চলো আমরা কিছু রান্না করে খাই। তার জন্য বাগুন তুলতে গেছি, আমাদের ক্যামেরাম্যান মামা পাঁচ পাঁচ চলে গেছে। ও ও কিন্তু জানেই না যে আজকে কি তৈরি হবে।
যেটা কি আজব খাই ও জানে যে বেশ ফেলে যাবে হাটে বাগুন,
ও মনে করছে যে আমরা বাগুন তুলতেছি বেচার জন্য। আরে বেচবো কেন, নিজ হাতে রান্না করে খাবো। তো আসলে সবাই বলে আলামিন মানেই হচ্ছে বিনোদন, পিস্টন মানেই বিনোদন।
কাম কাজ করবো না আমরা, খালি তুলে খাবো।
তো আমিও চাই সব রকমের ভিডিও দিতে, কোন রকমের ভিডিওগুলা আপনাদের ভালো লাগে। আমরা আসলে ছোটকালে যেরকম পুশুরি করেছি, মজা করেছি, পিকনিক, বড় বড় হলে বলে পিকনিক, ছোটকালে বলে পুশুরি।
সেই হ্যাঁ হ্যাঁ ফুসুরি ফুসুরি
এই যে মাটির একটা চুলা ছিল, এই চুলাটা কিন্তু আমরা নিজ হাতেই বানিয়েছি। অনেকদিন ধরে শুকানোর ফলে এই চুলাটা আমরা নিয়ে আসি। এই যে গহীন জঙ্গলে কিন্তু বসছি, চারিদিকে জঙ্গল, মাঝখানে বসে কিন্তু এই যে আমরা আড্ডা করতেছি এখানে। তো ব্লগটা যদি এতটুকু ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের ভিডিও পাশে থাকবে।
আর যারা এ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।